হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন। তো আমি ভালো আছি, কিন্তু ভালো থাকলেও মনটা অনেকটাই খারাপ। কারণ হচ্ছে আজকে থেকে চার দিন আগে আমার এই মুরগিটা খুবই অসুস্থ ছিল, খুবই অসুস্থ ছিল, মানে একেবারেই দাঁড়াইতে পারতেছে না। দেখেন দাঁড়াইতে পারতেছে না, চোখ মেলতে পারতেছে না। তিরিশ তারিখ সকাল দেখি যে হঠাৎ আমার রানিং দুইটা ডিম পাড়া মুরগি ছিল, তার মধ্যে একটা মুরগি একদমই আপনার অসুস্থ হয়ে পড়ছে। তো দেখে খুবই খারাপ লাগলো। এই দেখেন চোখ মেলতেছে না, দেখার পরে খুবই খারাপ লাগলো যে আমার প্রথম নিজের হাতে পালা মুরগিগুলো ডিম দিচ্ছে, সেখান থেকে যদি এভাবে একটা মুরগি অসুস্থ হয়ে পড়ে তো কেমনটাই লাগে। আর একটা জিনিস দেখলাম যে ডিম পাড়া মুরগিগুলো মানে কিছু হইলেই খুব দ্রুত এগুলাকে অসুখ ধরে ফেলে, মানে এমনি মুরগির থেকে খুবই দ্রুত এগুলাকে অসুখ ধরে ফেলে। দেখেন মুরগিটা এমনভাবে মনে হচ্ছে যে মুরগিটা একদমই মারা গেছে গেছে মনে হইতেছে, ঠিক এই অবস্থা। পরবর্তীতে আমি কি করলাম, সাথে সাথে গিয়ে ডাক্তারের কাছ থেকে কিছু ওষুধ নিয়ে আসলাম। ওষুধ নিয়ে আসার পরে এটা হচ্ছে যেদিন আর কি অসুস্থ হয়েছে তার পরের দিনের ভিডিও। তো অসুস্থ হয়েছে, তারপরে আমি এই যে জিঙ্ক নামে একটা ওষুধ আছে এটা খাওয়াইলাম। জিঙ্ক এটা হচ্ছে ভিটামিন টিটামিনের কাজ করে, মানে ভিটামিন, তারপরে হচ্ছে আপনার মোটামুটি বিভিন্ন ভাইরাস টাইরাস, এক কথায় ওকে শরীরটাকে মানে যদি দুর্বল থাকে, ভিটামিন না থাকে, সেটাকে আর কি কাজ করে জানো, বিভিন্ন ধরনের এনার্জি পায় এর জন্য। তো দেখা যাচ্ছে ওকে খাওয়ানোর পর ওষুধ টষুধ আলহামদুলিল্লাহ আজকে আজকে সকালবেলা মুরগি দেখি হাঁটতেছে একা একা, তো ভালো লাগলো। মানে মাশাআল্লাহ, কি আর বলবো, আল্লাহর রহমতে যে সুস্থ হয়ে যাবে মুরগিটা এত তাড়াতাড়ি ভাবতেও পারি না। তাড়াতাড়ি বলতে কি মোটামুটি তিন দিন চার দিন লাগছে, আজকে ফুল চার দিন লাগছে মুরগিটা সুস্থ হইতে। তো যাই হোক, তারপর ভালো লাগলো যে মুরগিটা সুস্থ হয়েছে ওষুধ খাওয়ানোর পরে। আল্লাহর রহমত ভাই, এটা একটা আল্লাহর রহমত না থাকলে এটা কিন্তু সুস্থ হইতে পারতো না। তো যাই হোক, এখন দেখেন ওই যে হাঁটাহাঁটি করতেছে, ঠোকরাঠুকরি করতেছে। তো এটা দেখার পরে মানে নিজের মধ্যে কি একটা আনন্দ কাজ করতেছে এটা বলে বুঝাইতে পারবো না, যারা আর কি হাঁস মুরগি পালন তারাই বলতে পারবেন। তো যাই হোক, সুস্থ হয়েছে, ভালো হয়েছে, খুবই ভালো লাগছে। আরও একটা বিষয় হচ্ছে, আমি কিছুদিন আগে কিছু হাঁসের বাচ্চা ফুটাইছিলাম, সেগুলো একটু আপনাদেরকে দেখাই যে হাঁসের বাচ্চার কী অবস্থা। তো হচ্ছে আমি দশটা নয়টা ডিম দিয়েছিলাম, সেখান থেকে নয় দশটা ডিম দিয়েছিলাম, সেখান থেকে নয়টা হাঁসের বাচ্চা ফুটছে। সেই হাঁসের বাচ্চাটা এই যে আলহামদুলিল্লাহ মোটামুটি ছয় সাত দিনের উপরেই হয়েছে, ভালোই আছে, সুস্থই আছে। তো দোয়া করবেন আমার হাঁসের বাচ্চা বাচ্চা মুরগির বাচ্চাগুলো সবগুলো যেন এভাবে সুস্থ রাখতে পারি, কারণ সুস্থ থাকলেই ভালো লাগে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।